গত দুই মাসে আগরতলার পূর্ব থানার অধীন যেসব চুরি যাওয়া সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে, সেগুলো আজ প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। পশ্চিম জেলার পুলিশ সুপার ডাক্তার কিরণ কুমার কে জানিয়েছেন, গত দুই মাসে পূর্ব থানার পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে এক কোটি পঁচিশ লক্ষ টাকার চুরি যাওয়া সামগ্রী বাজেয়াপ্ত করেছে। এর মধ্যে সাতটি বাইক, একটি গাড়ি, চারশো গ্রাম স্বর্ণালঙ্কার, নগদ ছেষট্টি হাজার টাকা সহ আরও বিভিন্ন সামগ্রী উদ্ধার করা হয়েছে। আজ সেগুলো প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে।
पिछले दो महीने में जो चोरी का केसेस है, इसमें हम लोग बहुत सारा रिकवरी किया है। उसमें हमने अभी तक सेवन बाइक्स, एक स्कूटी, एक मारुति कार, चार mobile, four hundred four hundred grams gold jewellery और तीन सिलेंडर रिकवरी करके, कोर्ट का ऑर्डर लेके जो फॉर्मल प्रोसीजर है वो सब कंप्लीट करके हम उनका जो ओनर्स हैं उनको आज हम लोग उनको वापस दे रहे हैं उनका सामान।
পুলিশ ইনচার্জ বা আমাদের বর্তমান সরকার যেভাবে কাজ করছেন তার জন্য আমি ভীষণ খুশি। আর সত্যি কথা, মানিক সাহার কথা তার বলে লাভ নাই, তিনি যা কিছু করছেন, হসপিটাল বলেন, সমস্ত চুরি চাবারের ব্যাপারে যা কিছু করছেন, সত্যি প্রশাসনে ওনাকে আমি মেনে মেনে thanks জানাই।
এটা তো অকল্পনীয় যে এই এই টাইমের মধ্যে বাইক যে ফিরে পাবো, এটা আমার চিন্তার মধ্যে ছিল না বাইক পাওয়া যাবে। তো ওনাদের সেই তৎপরতা এবং ওনাদের যে কর্মকাণ্ড ইয়েতে আমরা খুবই গর্বিত এবং প্রশাসন এটার ব্যাপারে পুরোদমেই জনসাধারণের প্রতি সহযোগিতা করে এই কাজটা করতেছে, এটা জেনে আমি গর্বিত।
চব্বিশের আগস্টের পাঁচ তারিখ আমার টাটা মিউজিক মোটর স্ট্যান্ড শনিতলা থেকে চুরি করে নিয়ে গেছে। তার জন্য পুলিশের সহযোগিতা বিশালগড় আজকা নয় দিন আগে গাড়ি বিশালগড় পাওয়া গেছে। পুলিশের ভূমিকা মানে খুব ভালো কাজ করছে, পুলিশের কারণে আজকে গাড়িটা আমার পাওয়া গেছে।
আমি এফআইআর করার পরে আগের দিন করেছি, পরের দিন আমাকে রানীবাজার থানার ওসি শশাঙ্ক দাস উনি আমাকে খবরটা দিয়েছেন আপনার বাইক পাওয়া গেছে পূর্ব থানায়। তো পুলিশ প্রশাসনের আরক্ষা দপ্তরের এইরকম মানে দ্রুত দুদিনের মধ্যে আমি পাওয়াতে আমি অত্যন্ত আনন্দিত, খুশি এবং আমি পুলিশের মানে কাজের জন্য আমি গর্ববোধ করি, অহংকার বোধ করি। ওনাদের মাধ্যমে আমরা ত্রিপুরাতে সুরক্ষিত।